আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, N G O job, defence job, bank job, বেসরকারি যে কোনো চাকরির খবর কিন্তু আপনি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। দেখুন, আমি কিন্তু স্ক্রিনে দেখাচ্ছি নিপ্রো জেএমআই ফার্মা কিন্তু অনেক ভালো একটি কোম্পানি, জাপানি কোম্পানি। তারা কিন্তু ফার্মা ডিভিশনে চাকরির সুযোগ করে দিচ্ছে। নিপ্রো জেএমআই ফার্মা কিন্তু অনেকগুলো গ্রুপ রয়েছে, এর মধ্যে হচ্ছে আপনার নিপ্রো জেএমআই ফার্মা অনেক ভালো একটি কোম্পানি। দেখুন তারা কী কী পদে লোক নেবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব বিষয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখানো রইল। Nipro J M I Pharma is Japan Bangladesh joint venture pharmaceutical company in Bangladesh. We explore science into our practice to serve the ailing humanity guided by Nipro Corporation Japan. তারা নিপ্রো কর্পোরেশন জাপানের সাথে ব্যবসা করে। দেখুন, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে কিন্তু তারা লোক নেবে। মেডিকেল ইনফরমেশন অফিসার পদের জন্য তারা কিছু উদ্যমী এবং কিছু আগ্রহী মানুষদের খুঁজছে। তো দেখুন, এটা অনেক ভালো একটা কোম্পানি। আপনারা অবশ্যই যারা সদ্য অনার্স ও গ্র্যাজুয়েট বা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অবশ্যই চাকরিতে আবেদন করবেন। দেখুন কী কী রেসপন্সিবিলিটি রয়েছে। Sharing scientific information to the physicians and general prescription, মানে মার্কেটিংয়ের যে কাজগুলো আপনার রয়েছে, হুম আপনার প্রেসক্রিপশন জেনারেট করা, আপনার ডাক্তার ভিজিট করা, কেমিস্টের কাছ থেকে অর্ডার নেওয়া, এগুলি কিন্তু মূলত মার্কেটিংয়ের কাজ। আপনার রেসপন্সিবিলিটিস এগুলি। আপনার কেমিস্টের সাথে দেখা করে তাদের কাছ থেকে আপনার অর্ডার সংগ্রহ করে আপনার সেলস টার্গেট পূরণ করা, এটাই কিন্তু মূলত মার্কেটিংয়ের কাজ। তো দেখুন, medical information officer M P O, দেখুন পদের পদের নাম হচ্ছে আপনার ক্যান্ডিডেটস, আপনার কী কী যোগ্যতা, masters, bachelor degree in discipline science up to S S C level. আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট সায়েন্স লাগতে থাকতে হবে। আপনাকে অবশ্যই অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স থাকলে আরও ভালো হয়। আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে বত্রিশ বছরের নিচে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তারা দেখুন কী কী সুবিধা দেয়। Benefit of candidates, salary above industry average, T A D A দিবে, provident fund, gratuity, performance incentive, group life insurance, leave encashment, festival bonus, profit bonus, foreign trips, motorcycle facility, other financial allowance তারা কিন্তু দিয়ে থাকে। অনেক ভালো একটি কোম্পানি, আপনারা সুযোগ মিস করবেন না। দেখুন, ক্যান্ডিডেট should bring কী লাগবে, ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার, hand written application along with the complete resume. আপনাকে অবশ্যই হাতে লেখা একটা সুন্দর করে আপনার সিভি নেবেন, তিনটা পাসপোর্ট সাইজের ছবি নেবেন, ফটোকপি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নেবেন, সকল সার্টিফিকেট নেবেন, original academic certificate, national I D card নেবেন, শুধু ভেরিফিকেশনের জন্য আর কিছুই না, পরে তারা দিয়ে দিবে। অরিজিনাল সার্টিফিকেটগুলো তারা নিলেও পরে আবার দিয়ে দেয়। হ্যাঁ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নেবেন, অল একাডেমিক সার্টিফিকেট নেবেন। এগুলি নিয়ে ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস মানে যারা আগ্রহী তাদেরকে অবশ্যই walk in interview the corporate অফিসে, ঢাকার যে কর্পোরেট অফিস রয়েছে, আগস্টের দুই ও তিন তারিখ অবশ্যই সকাল সাড়ে দশটা থেকে দুইটার মধ্যে আপনাকে অবশ্যই যেতে হবে সেখানে। Selected candidates will have to sit for a training program corporate office August চার তারিখ থেকে তার ট্রেনিং প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো আপনারা যারা ঢাকায় আছেন বা ঢাকায় বা আপনি যদি যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকায় তাদের কর্পোরেট অফিস হচ্ছে আপনার ইউনিক হাইটস লেভেল, কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো। হ্যাঁ, এখানে টেলিফোন নাম্বার, ফ্যাক্স নাম্বার দেওয়া রয়েছে। আপনারা সরাসরি তাদের কর্পোরেট অফিসে গিয়ে যোগাযোগ করবেন।
আপনার আপনার সকল কাগজপত্র নিয়ে গিয়ে ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চাকরিটি আপনি পেতে পারেন। অবশ্যই নিপ্রো জেএমআই ফার্মা কিন্তু ভালো একটি company, Japan Bangladesh joint venture pharmaceutical in Bangladesh. তো অবশ্যই আপনারা যারা আগ্রহী তারা ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে কর্পোরেট অফিস অন আগস্টের দুই ও তিন তারিখ, হ্যাঁ আগস্টের দুই ও তিন তারিখ সকাল সাড়ে দশটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত তারা তাদের অফিসে ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে লোক নেবে। তো অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা আপনারা নিপ্রো জেএমআই ফার্মা ফার্মাতে চাকরি করতে চান তারা অবশ্যই ঢাকা তাদের হেড অফিস হচ্ছে আপনার রমনাতে, হ্যাঁ রমনাতে কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা নয় শাহবাগের পরেই। আপনারা সেখানে গিয়ে অবশ্যই আপনারা কাগজপত্রগুলো নিয়ে আপনার একটি ছবি নেবেন, একটা তিন কপি পাসপোর্টের ছবি নেবেন এবং আইডি কার্ডের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, অরিজিনাল সার্টিফিকেটগুলো নিয়ে আপনি পরীক্ষা দিতে পারেন। তো বন্ধুরা, নিপ্রো জেএমআই ফার্মার এই ছিল আজকের ইন্টারভিউ, ওয়ালক ইন ইন্টারভিউর মধ্যে কীভাবে চাকরি পাবেন। মেডিকেল ইনফরমেশন অফিসার, বেতন কিন্তু ভালোই ধরবে, বেতন প্রথমেই আপনাকে বেতন বিশের উপরে ধরতে পারে, তারপরে হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা বা সব কিছুর উপরে সব কিছু মিলে কিন্তু আপনার ভালোই তাদের কোম্পানির নিয়ম নীতি, তাদের যে সুযোগ সুবিধা, টিএ ডিএ, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু চাকরি করে মন মানুষ থাকতে হবে। অবশ্যই যদি আপনি ফ্রেশার হয়ে থাকেন সমস্যা নেই, আবেদন করতে পারেন। সদ্য অনার্স কমপ্লিট করে ঘরে বসে আছেন অথবা ডিগ্রি কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে ঘরে বসে আছেন, আপনারা অবশ্যই সুযোগটি মিস করবেন না, অবশ্যই অবশ্যই আপনারা আবেদনটি করবেন। তো বন্ধুরা, নিয়মিত এরকম আপডেট চাকরির সার্কুলার পেতে অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। আমি সবসময় আপডেট চাকরির সার্কুলারগুলো আপনার সাথে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন এবং কি যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখেন তারাও ফেসবুক পেজটি একটু লাইক, কমেন্ট ও ফলো দিয়ে দিন। ফেসবুকের পেজের নামও কিন্তু Anik Job News. তো অবশ্যই অবশ্যই আপনার ফেসবুক পেজে সকল কিছু আপনারা একটু আপডেট এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি নিতে পারেন দেখে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। সকলে অনেক জব নিউজের সাথে থাকবেন, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, সকলের দিনটি শুভ হোক।